সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে একটা গুছি মাছ। তো আমার এই চাষির যে পুকুরটা রয়েছে, এই যে পুকুর, তো এই পুকুরে গুছি মাছ ছাড়া ছিল। তারপরে গ্যাস ট্যাবলেট করার পরে পাবদা মাছের ডিম দেওয়া হয় মেডিসিন করার পরে। তো আজকে টানে দেখলাম যে গুছি মাছ উঠছে। এই যে সেই গুছি, খুবই সুন্দর লাগছে। তো আসলে এই গুছিটা হচ্ছে তারাবাইম নামে পরিচিত। দেখেন যে ফোটা ফোটা দাগ রয়েছে, এটি হচ্ছে তারাবাইম। কেজিতে 12টা 10টা এরকম হয়। দেখেন স্প্লিট কত। তো বন্ধুরা, পাবদা মাছ প্রায় বেচার উপযোগী হয়ে গেছে। এখন পাবদা মাছ মিলান স্টাফ ব্যাপার হয়ে গেছে, কারণ সবার পুকুরে মাছ হচ্ছে না, খুবই কম, তাই না ভাই? পাবদা মাছ কি কম হচ্ছে না?
হ্যাঁ ভাই, কমে যাচ্ছে।
খুব কম হচ্ছে। তো আসলে যারা পাবদা মাছ করছেন তাদের জন্য কিন্তু সুখবর, কারণ এই মাছগুলো এখন বর্তমানে যে মাছটা আমি দেখালাম, এই মাছটা অলরেডি 1 টাকা পিস বিক্রি হবে, কারণ এর মধ্যে কোনো ভুল নাই।
মিল হয়ে লিবি একটা।
তো বৃষ্টির কারণে পুকুরটা পুরো ভরে গেছে। তো আজকে যার জন্য আমরা কিছু মেডিসিন প্রয়োগ করেছি। এই যে আজকে আমরা এই ওষুধটা দিলাম, জীবাণুনাশক অ্যাকোয়া টাপনিল। আর হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের জন্য এই ওষুধটা দিলাম, অ্যামোনিয়া গ্যাসের জন্য, যাতে অ্যামোনিয়া গ্যাস না থাকে, যার জন্য এই ওষুধটা প্রয়োগ করলাম। এই যে দেখেন ছিটানো হচ্ছে ওষুধগুলো। তো বন্ধুরা, আসলে বৃষ্টি হলে একটু সমস্যা হয়ে যায়, কারণ রেণু মাছের পুকুরে আসলেই সমস্যা। তো এরপরে আমরা রেনামাইসিন নামক ওষুধটা 100 গ্রাম এখানে প্রয়োগ করেছি, ভিটামিন সি 250 গ্রাম আজকে এই মুহূর্তে ছিটানো হচ্ছে। তো আপনাদের যাদের পুকুর রয়েছে তারা দেরি না করে এই কাজগুলো করে নেবেন, কারণ যারা পাবদা মাছ চাষ করেছেন তারা কিন্তু খুব রিস্কে রয়েছেন। মাছগুলো রক্ষা করতে হবে, তাহলে এগিয়ে যেতে পারবে আমাদের বাংলাদেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন। আসলে চাষিদের জীবনটা এইরকমই যে লস যায় আবার লাভ হয়, কোনো রকম জীবন চলে। আবার দেখা যায় যে মাছ কষ্ট করে করার পরে দাম পায় না। তো এটা আমাদের দেশে সমস্যা আছে এবং থাকবে, তো এর মধ্যে দিয়েই এগিয়ে যেতে হবে। তো সবচেয়ে ভালো একটা সুখবর আমরা পেলাম এই পুকুর থেকে, যে টান দেওয়ার সময়, নেট দিয়ে টান দেওয়ার সময়, এই যে জাল দেখছেন, এই জাল দিয়ে টান দেওয়ার সময় এই গুছি মাছটা উঠে। গুছি মাছটা খুবই সুন্দর লাগছে আমাকে। তো যারা গুছি চাষ করছেন তারা লক্ষ্য রাখবেন, এভাবে নেট দিয়ে যদি টান দেওয়া হয় তাহলে অবশ্যই গুছি মাছ উঠবে। তো এই গুছি মাছটা আমার কাছে খুব ভালো লাগছে। গুছি চাষ করা যাবে আশা করা যায়। আমাদের বাংলাদেশে যখন পাবদা মাছ আসে তখন পাবদা মাছ প্রচুর পরিমাণে হওয়া শুরু করেছে এবং এখনও কন্টিনিউ চলতেছে। তো এই গুচিও একসময় আমাদের বাংলাদেশের পুকুরে হবে আশা করা যায়। তো বন্ধুরা, যারা গুচি মাছ ছাড়বেন, তো আমার এক হ্যাচারিওয়ালা ভাই রাজ্জাক ভাই, উনি হচ্ছে এই গুচি মাছ ময়মনসিংহ থেকে ডিম এনে পুকুরে ছাড়ার পরে প্রচুর পরিমাণে হয়েছে এবং সে বিক্রিও করছে। তো আশা করি গুচি মাছ চাষ করলে চাষিরা লাভবান হবে। তো নিয়মকানুন কিছু জানতে হবে, নিয়মকানুন ব্যতিক্রম কিছুই না। পাবদা মাছ চাষ করতে যেরকম আপনাকে পুকুর প্রস্তুত করতে হবে, ঠিক সেইভাবেই পুকুর প্রস্তুত করবেন, তাহলে গুচি মাছ চাষ করা যাবে।
যাইনি একটা দিন খাবারটা দেখো, খাবারটা শোনো, খাবার দিন খেলা।
তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনারা সহযোগিতা করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আরও যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা যেন দেখার সুযোগ পায় এখান থেকে এবং সামনে যেন এগিয়ে যেতে পারে। আমি কন্টিনিউ প্রতিদিন চাষিদেরকে নিয়ে ভিডিও তৈরি করছি, কারণ আমাদের দেশের চাষিরা যদি এগিয়ে যেতে পারে তাহলে আমিও এগিয়ে যেতে পারবো।
লুচি মাছ মাথা মাথা মাথা
তো বন্ধুরা, সবাই দোয়া করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এটা নিয়ে।